সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমাদের এই যে নতুন বাচ্চা আসলো কালার বার্ডের, 150 পিস বাচ্চার অর্ডার দিয়েছিলাম। এখানে 120 পিস বাচ্চা আছে, বাকি 30 পিস বাচ্চা আমার কাছ থেকে সেল হয়ে গেছে আর কি। আমার বাসার আশেপাশের লোকজন তারা আমাকে বলছিল যে বাচ্চা আনলে আমাদেরকে দিবা আর কি, সেই কারণে তারা 30 পিস বাচ্চা নিয়েছে। আর এখানে 120 পিস বাচ্চা আমার এখানে আছে। তো এখনও একজনা নাকি 4 পিস বাচ্চা নিবে। তো যাই হোক, আমরা বোর্ডিংয়ে দিয়ে দিয়েছি, বাচ্চা বোর্ডিং চলছে। এই যে বাচ্চা খাবার পানি সব দেওয়া হয়ে গেছে, বাচ্চা খেয়ে আরামে আরামে কিন্তু ঘুমাচ্ছে। তো এই বাচ্চাগুলা কখন কি ভ্যাকসিন দেব সেগুলো আপনাদেরকে দেখাবো। এই 120 পিস বাচ্চা লালন পালন করতে কেমন খরচ, কেমন আয় হয় সেটাও আপনাদেরকে জানাবো। এই যে তার আগে বোর্ডিংয়ে আমরা এই যে বোর্ডিং করতে দিয়েছি, এখানে বাল্ব দিয়েছি। এখন কিন্তু বাল্বগুলো সব বন্ধ আছে, কারণ গরমের সময় তাপমাত্রা বেশি, এখানে লাইটগুলো অফ রয়েছে। আর আমরা এখানে সেট করে দিয়েছি যে একটা মিনি কন্ট্রোলার সেট করে দিয়েছি, যদি 30 ডিগ্রির নিচে চলে যায় তখন আমাদের এই লাইটটা জ্বলবে, কারণ এখন গরমের সময় বেশি হিট এমনি থেকেই আপনারা দেখেন তাপমাত্রা এখন আছে 32 ডিগ্রি, প্রায় 33 ডিগ্রির কাছাকাছি। তো এখন লাইট জ্বলছে না, বন্ধ আছে, ওদের লাইট লাগতেছে না। তবে যখন 30 ডিগ্রির নিচে চলে আসবে তখন কিন্তু আমার লাইটগুলো জ্বলবে। তো দেখতে পাচ্ছেন আজকের বাচ্চাগুলা খাওয়া দাওয়া অনেক সুন্দর, পানি খাচ্ছে অনেকেই, তো খাবার খাচ্ছে। তো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আজকে কিন্তু আমরা বাচ্চা নিয়েছি 7 এপ্রিল 2025 রোজ সোমবারে।